ইসলাম ধর্মে এটা সুন্নত যে আমরা খতনা দেই। এই একই কথা বাইবেলেও আছে। বাইবেল পড়লে দেখবেন বুক অব অ্যাক্টস অধ্যায় নম্বর 7 অনুচ্ছেদ 8 বলা হয়েছে যে তোমরা খতনা করবে। এরপর আছে গসপেল অব জন অধ্যায় নম্বর 7 অনুচ্ছেদ 22 যে তোমাদের জন্য খতনা করার বিধান দেওয়া হয়েছে। এছাড়াও আছে গসপেল অব লুক অধ্যায় নম্বর 2 অনুচ্ছেদ 21 যে যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করার অষ্টম দিনে তার খতনা করা হয়। এখন যদি খ্রিস্টান বলতে তাদের বোঝানো হয় যারা যীশুখ্রিস্টের শিক্ষাগুলো মেনে চলে, তাহলে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চেয়ে অনেক বেশি খ্রিস্টান। এখন মুসলিম মানে সেই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে। আর খ্রিস্টান বলতে যদি তাদের বোঝানো হয় যারা যীশুখ্রিস্টের শিক্ষাগুলো মেনে চলে, তাহলে এই কথাটা আগেও আমি বলেছি যে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চেয়ে অনেক বেশি খ্রিস্টান। আর এই কথাটাও আগেও বলেছি, বাইবেল আছে গসপেল অব জন অধ্যায় নম্বর 5 অনুচ্ছেদ 30, যীশুখ্রিস্ট নিজের মুখেই বলেছেন, আমার ইচ্ছা নয়, ঈশ্বরের ইচ্ছা পূরণ করি। আর যদি কেউ বলে নিজের ইচ্ছা নয়, আল্লাহর ইচ্ছা পূরণ করি, সেই ব্যক্তি একজন মুসলিম। তাহলে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিঃসন্দেহে একজন ভালো নিয়ম মেনে চলা মুসলিম। আমার লেকচার শেষ করার আগে পবিত্র কোরআনের একটা আয়াতের কথা বলবো। সূরা মাইদা অধ্যায় নম্বর 5 আয়াত 82 বলা হয়েছে যে আহলে কিতাবদের মধ্যে তারা সবচেয়ে মুমিনদের নিকটতর যারা এরকম বলে যে আমরা হলাম খ্রিস্টান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।